বন্ধুরা, এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, অবশেষে বাংলায় প্রবেশ করলো পশ্চিমী ঝঞ্ঝা। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবেই আজ থেকেই শুরু হচ্ছে জেলায় জেলায় ঝড় বৃষ্টি। তবে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর, কোথায় কোথায় বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেব। তো এই মুহূর্তে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন যে পশ্চিম দিক থেকে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে প্রচুর পরিমাণে মেঘ কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশের বেশ কয়েকটি জায়গায় এই মেঘ প্রবেশ করছে। তবে ইতিমধ্যেই এই মেঘের দরুন কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আমরা সরাসরি আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভে দেখিয়ে দেব। পাশাপাশি তাপমাত্রার পারদ কতটা ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে, পাশাপাশি নতুন ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কতটা রয়েছে, সমস্ত কিছু দেখে নেব এই ভিডিওটিতে। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা মেঘ উত্তর দিকেও প্রবেশ করছে এবং কিছুটা মেঘ কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলির দিকে কিন্তু প্রবেশ করছে। আস্তে আস্তে দক্ষিণবঙ্গের দিকেও প্রবেশ করবে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও প্রচণ্ড বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বিশেষ করে এই মুহূর্তে আমরা যদি দেখি তাহলে বলরামপুর, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর থেকে শুরু করে আসানসোল, ধানবাদ থেকে শুরু করে চিত্তরঞ্জন, দুর্গাপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া এদিকে কিন্তু মেঘ রয়েছে এবং এই সাইডে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে যদি দেখি আমরা দুমকা, রামপুরহাট থেকে শুরু করে দেখতে পাচ্ছেন আর সিউড়ি, বীরভূমের যে জায়গাগুলি রয়েছে এখানে বিশেষ করে মুর্শিদাবাদে দেখতে পাচ্ছি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, জঙ্গিপুর এদিকেও কিন্তু বৃষ্টিপাতের একটা সতর্কবার্তা রয়েছে। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে মালদা এবং বালুরঘাট এবং গঙ্গারামপুরের দিকেও আমরা কিছুটা মেঘ লক্ষ্য করতে পারছি এবং বৃষ্টিপাতের একটা সতর্কবার্তাও রয়েছে। তো আসুন আমরা সরাসরি দেখে নেব যে এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত চলছে এবং আরও কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হবে। আমরা যদি দেখি তাহলে পরিষ্কারভাবে আপনাদেরকে দেখাতে পারবো যে এদিকে উত্তর উত্তরের দিকে যেমন মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর এদিকে কিছুটা মেঘ থাকছে, এর প্রভাবে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সন্ধ্যের দিকে আরও কিছুটা ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। কোন কোন জেলাগুলিতে সন্ধ্যের দিকে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে আমরা যদি দেখি তাহলে বিশেষ করে আপনাদেরকে দেখাতে পারবো যে ভারী বৃষ্টির সতর্কবার্তা কলকাতার দিকে কিন্তু রয়েছে। যেমন কলকাতা, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর এদিকে দেখতে পাচ্ছেন, মাসাদ থেকে শুরু করে সিংপুর, এদিকে জঙ্গলপাড়া দেখতে পাচ্ছেন যে এই যে জায়গাগুলি রয়েছে খানাকুল, আরামবাগ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন জগন্নাথ বল্লভপুর থেকে শুরু করে চন্দ্রনগর, সিংড়া, এই যে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু আমরা বৃষ্টিপাতের একটা সতর্কবার্তা দেখতে পাচ্ছি। পরিষ্কার লাইভে দেখতে পাচ্ছেন যে একটা ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বজবজ, বিষ্ণুপুর থেকে শুরু করে বারুইপুর, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, পিংলা, তমলুক, এদিকে বেলি, খড়গপুর, এদিকে মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, তারপরে দেখতে পাচ্ছেন শিলদা, বিনপুর থেকে শুরু করে শালবনী, কেশপুর, এই যে চন্দ্রকোনা, আলমডাঙ্গা, এদিকেও কিন্তু বৃষ্টিপাত থাকছে। তো পুরুলিয়া, বলরামপুর এদিকেও কিছুটা বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তো এই মুহূর্তে আমরা পরিষ্কার দেখতে পারছি যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে একটা বৃষ্টিপাত থাকছে। ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা পশ্চিমবঙ্গের কলকাতা এবং পাশাপাশি আমরা দেখতে পারছি খড়দা এবং যে জায়গাগুলি বললাম জঙ্গলপাড়া, সিংপুর থেকে শুরু করে এদিকে জগৎবল্লভপুর থেকে শুরু করে খালা খানাকুল, আরামবাগ, এদিকে কিন্তু কিছুটা ভারী বৃষ্টি চলবে আজকে সন্ধ্যে সন্ধ্যের দিকে। পাশাপাশি রাত্রের দিকে কলকাতায় একটু ভারী বৃষ্টি থাকবে সাতটা আটটার দিকে। অন্যদিকে আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো যে উত্তরের দিকে কিছুটা মেঘ থাকছে এবং বাংলাদেশেরও উত্তর দিকে কিছুটা মেঘ থাকছে এবং এই পশ্চিমী ঝঞ্ঝার যে প্রভাব সেটা কিন্তু মাঝরাতের দিকে সবথেকে বেশি পড়তে চলেছে পুরুলিয়া, বাঁকুড়া এবং বিশেষ করে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো মালদার দিকেও একটা ভারী বৃষ্টিপাত কিন্তু প্রবেশ করতে চলেছে মাঝরাতের দিকে এবং পাশাপাশি আমরা দক্ষিণবঙ্গের দিকেও দেখতে পারছি যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত মাঝরাতের দিকেও থাকবে। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া এদিকে তো থাকবেই, পাশাপাশি বীরভূমের দিকে, মুর্শিদাবাদের দিকেও প্রচণ্ড পরিমাণে মাঝরাতের দিকে বৃষ্টি প্রবেশ করবে। অন্যদিকে আমরা যদি দেখি আগামীকালকেও এই বৃষ্টি কিন্তু প্রচণ্ড পরিমাণে থাকছে। মালদা, দুই দিনাজপুর, এদিকে গঙ্গারামপুর, বালুরঘাট এই সাইডে কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং আগামীকালকে আমরা কোচবিহার এবং আলিপুরদুয়ারও বেশ কয়েকটি জায়গায় হালকা পশলা বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। এবং বিশেষ করে যদি আমরা বাংলাদেশে দেখি, বাংলাদেশের যেমন এদিকে রংপুর, ঘোড়াঘাট থেকে শুরু করে এদিকেও কিন্তু কিছুটা বৃষ্টিপাত বাংলাদেশে হবে এবং রাজীবপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন বগড়া, সিংড়া, ময়মনসিংহ, এদিকে দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ, নাগেরপুর, কাশপিয়া, কিশোরগঞ্জ এবং সিলেট বিভাগের কিছুটা অংশে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এবং অসমের দিকে যেমন তুরা থেকে শুরু করে এদিকে শিলংয়ের সাইডে হালকা মাঝারি বৃষ্টি কিন্তু আমরা দেখতে পারছি যে আগামীকাল হওয়ার সম্ভাবনা থাকছে। তো আগামীকাল পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরারও বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাত থাকছে, যেমন আগরতলা, আমবাসা, আমরাপুর এদিকেও বৃষ্টিপাত থাকছে। বাংলাদেশের চাকুলিয়া, ঢাকা, কাশপিয়া এদিকেও কিন্তু আগামীকাল বৃষ্টি থাকছে। সবথেকে বেশি বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে আগামীকাল, সেটা হলো পশ্চিমবঙ্গের বীরভূম যে জেলা রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এদিকে কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে এবং ঘন্টায় প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়াও কিন্তু বইতে পারে।
তো শুধু এদিকে নয়, বর্ধমানের দিকে বললাম বৃষ্টিপাত থাকছে, নদিয়ার দিকেও কিছুটা বৃষ্টিপাত থাকছে এবং আস্তে আস্তে দেখতে পাচ্ছেন যে এই বৃষ্টি অনেকটা জায়গা জুড়ে প্রভাব বিস্তার করবে। বৃষ্টি বজ্রমোট করলে দেখতে পারবেন যে যেই জায়গাটা লাল রয়েছে এখানে কিন্তু রেড অ্যালার্ট রয়েছে। যেমন দেখতে পাচ্ছেন যে পূর্বস্থলী শুরু করে পাটুলি, মোড়াগাছা, এই যে জায়গাগুলি রয়েছে নদিয়ার দিকে, কৃষ্ণনগরের দিকে, এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। শান্তিপুর, পান্ডুয়া, চাকদা থেকে শুরু করে কাটোয়া, গুসকরা, বর্ধমান, দেখতে পাচ্ছেন কি ভয়ানক পরিস্থিতি, অর্থাৎ ভারী বৃষ্টি চলবে দেখতে পাচ্ছেন। এদিকে বাংলাদেশ জুড়েও প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে ভারী বৃষ্টি চলবে একদম দেখতে পাচ্ছেন। আগামীকাল প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের একটা হাই সতর্কবার্তা কিন্তু রয়েছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে এবং আমরাও লাইভ আপডেটে কিন্তু আপনাদেরকে পরিষ্কারভাবে কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, পাশাপাশি বাংলাদেশেও। আজকে বৃষ্টিপাত হবে, আগামীকাল বৃষ্টি আরও কিছুটা বাড়বে। তারপর পাঁচ তারিখ এবং ছ তারিখে আকাশ পরিষ্কার থাকছে, সেরকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। সাত তারিখে আবারও দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টি, আট তারিখও কিছুটা বৃষ্টি থাকছে হালকা পশলা, তবে ন তারিখ থেকে আরও কিছুটা আকাশ পরিষ্কার থাকছে। তো বুঝতেই পারছেন আজ এবং আগামীকাল ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে। তবে আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন, আপনাদের এখানে আকাশের পরিস্থিতি এই মুহূর্তে কেমন রয়েছে, মেঘ রয়েছে না আকাশ পরিষ্কার রয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে আপনাদের জায়গা অনুযায়ী আমি কিন্তু আপডেট দিতে পারবো এবং আপনারা সেই আপডেটগুলো কিন্তু ভালো করে দেখতে পারবেন এবং সেই অনুযায়ী কিন্তু আপনারা কাজও করতে পারবেন। তো আসুন আমরা তাপমাত্রায় চলে যাব এবং দেখে নেব যে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পারদ রয়েছে। তো আমরা সরাসরি চলে যাচ্ছি এবং দেখে নিচ্ছি যে এই মুহূর্তে কলকাতা অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের দিকে যদি আমরা দেখি বালিচক, খড়গপুর, ঝাড়গ্রামের দিকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, গোয়ালতোড়। তবে কলকাতার দিকে যদি আমরা দেখি কলকাতায় বত্রিশ ডিগ্রি রয়েছে, হাওড়া হুগলির দিকেও তাই, সুন্দরবনের দিকে যদি দেখি আমরা একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি রয়েছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের তাপমাত্রা সর্বোচ্চ থাকছে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। উত্তরের দিকে যদি দেখি আঠাশ ডিগ্রি সেলসিয়াস থাকছে, আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি থাকছে উত্তরবঙ্গের তাপমাত্রা, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকেও তাই। অসমের দিকেও সর্বোচ্চ তাপমাত্রা থাকছে আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকছে সর্বোচ্চ তাপমাত্রা। ত্রিপুরার দিকেও যদি দেখি আমরা উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি দেখতে পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা। তবে বাংলাদেশের দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকছে আজকে এই মুহূর্তে একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকছে বাংলাদেশে। তো বুঝতেই পারছেন সবথেকে বেশি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। ঘূর্ণিঝড় নিয়ে যদি আপনাদেরকে জানাই তাহলে আপনারা দেখতে পারবেন এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো জিএফএস মডেল যদি আমরা করি তাহলে পরিষ্কার দেখতে পারবেন যে একটি ঘূর্ণিঝড়েরও অর্থাৎ পরিস্থিতি বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে। শেষ আপডেট অনুযায়ী যদি আমরা দেখি, সেই ঘূর্ণিঝড়টি দেখতে পারবো যে শ্রীলঙ্কার দিকে বাঁক নিচ্ছে। প্রথমত এটা বঙ্গোপসাগরে থাকছে, বান্দা আচের কাছে তৈরি হচ্ছে, তারপর এটা আস্তে আস্তে কিন্তু একটা ঘূর্ণাবর্ত আস্তে আস্তে নিম্নচাপে পরিণত হয়ে এটা কিন্তু ক্রমশ শ্রীলঙ্কার দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে শ্রীলঙ্কায় বৃষ্টিপাত থাকবে এবং অন্ধ্র তামিলনাড়ুতে কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো এই আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।